আপনি তেলাপিয়া চাষ করবেন, এই তেলাপিয়া চাষের পুকুরের আয়তন কতটুকু হয়ে যাবে এবং কি পুকুরের গভীরতা কত ফিট হলে আপনার মাছ চাষটা হবে সহজ, নিরাপদ এবং কি লাভজনক, আপনি ঝুঁকিতে পড়বেন না। মাছ চাষটা আপনি একদম সুশৃঙ্খলভাবে করতে চাইলে আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই সঠিক আয়তনের পুকুরে তেলাপিয়া চাষ করতে হবে। সেটা যে কোনো তেলাপিয়া হতে পারে, মনোসেক্স তেলাপিয়া কিনছেন যে কোনো কোম্পানির হতে পারে, যে কোনো হ্যাচারি হতে পারে। তবে খেয়াল করবেন অবশ্যই অবশ্যই একটা আদর্শ পুকুরে তেলাপিয়া চাষ করতে হবে, না হলে কিন্তু আপনি ভালো রেজাল্টটা করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। এই আদর্শ পুকুরটা কি বা কোন ধরনের পুকুরে তেলাপিয়া চাষ করলে আসলে লাভবান হয় সে সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, একটা আদর্শ পুকুর বলতে আমরা কি বুঝি? যেই পুকুরে ছয় ঘন্টা থেকে আট ঘন্টা সূর্য আলো পৌঁছায় এবং কি পুকুরে পানির গভীরতা চার ফিট থেকে মোটামুটি বারো ফিটের ভিতরে, এটাকে বলি আমরা আদর্শ পুকুর। অর্থাৎ তেলাপিয়া চাষের ক্ষেত্রে বারো ফিট গভীর হলেও কোনো সমস্যা হয় না, চার ফিট পর্যন্ত গভীর হলেও কোনো সমস্যা হয় না। কিন্তু চার ফিটের নিচে যদি হয় সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়া চাষে কিন্তু সমস্যা হয়ে থাকে। তো আমরা কি করবো, তেলাপিয়া চাষের ক্ষেত্রে চার ফিট থেকে বারো ফিট গভীর থাকে এইসব পুকুর আমরা ইজিলি তেলাপিয়া চাষ করতে পারবো, কোনো সমস্যা নাই। এই যে আমরা তেলাপিয়া চাষ করবো, তেলাপিয়া চাষের জন্য আদর্শ পুকুরের আয়তন কত হবে? আদর্শ পুকুরের আয়তন তেত্রিশ শতাংশ থেকে মোটামুটি দুইশো শতাংশ হইতে পারে। যদি আপনি বলেন দুইশো শতাংশ উপরে যদি হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে চাষ করা যাবে, কোনো সমস্যা নেই। তবে খেয়াল করবেন দুশো শতাংশের ভিতরে হলে সবচেয়ে ভালো হয়, কারণ কি আপনি তেলাপিয়া মাছগুলোকে জাল দিয়ে ধরবেন যখন, সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট মাছ ধরতে পারবেন না, নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মাছ আপনি জাল দিয়ে আহরণ করতে পারেন, বাদ বাকি মাছগুলো থেকে যাবে। সেই মাছগুলো আপনাকে করতে হবে বছর শেষে শেষ দিয়ে ধরতে হবে। এটা আপনি বলতে পারেন বছর শেষে শেষ দিয়ে ধরবো ভাই, সেক্ষেত্রে তার আগে যদি তেলাপিয়াগুলো বাচ্চা দিয়ে ফেলে, এই জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া পোনা সংগ্রহ করতে হবে। যেই মাছগুলো পুরুষ তেলাপিয়া সেটাকে বলা হচ্ছে কি মনোসেক্স তেলাপিয়া, সেই মনোসেক্স তেলাপিয়া আপনাকে চাষ করতে হবে। উন্নত জাতের তেলাপিয়া চাষ করবেন, তাহলে আপনার কি হবে, এই তেলাপিয়া বাচ্চা দিবে না বা ডিম দিবে না। এক বছরের ভিতরে যখন বাচ্চা না দিবে সেই তেলাপিয়া আপনি চাষ করবেন। আশা করি বুঝতে পারছেন। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। আর তেত্রিশ শতাংশের নিচে পুকুর হলে সেক্ষেত্রে কি হয়, তেত্রিশ শতাংশের নিচে পুকুর হলে সেই পুকুরটাকে বাণিজ্যিক আকারে পুকুর ধরা যায় না, যার কারণে তেলাপিয়া চাষের ক্ষেত্রে আমরা বলে থাকি যে তেত্রিশ শতাংশের উপরে যদি পুকুর হয় সেই সব পুকুর আপনি তেলাপিয়া চাষ করেন, এতে করে ভালো রেজাল্ট করতে পারবেন। এখন আপনি বলতে পারেন ভাই আমার পুকুরের সাইজ তো ছোটো, দশ শতাংশ পনেরো শতাংশ, সেই সব জায়গাতে আমরা তেলাপিয়া চাষ করতে পারবো না। হ্যাঁ, সেই সব জায়গাতে আপনি তেলাপিয়া চাষ করতে পারবেন, কিন্তু বাণিজ্যিক উপায়ে মাছ চাষ যখন করতে পারবেন, অর্থাৎ আপনি যখন এই তেলাপিয়া চাষ করে আপনি একটা বাণিজ্য করতে যাচ্ছেন, ব্যবসা করতে যাচ্ছেন, অর্থাৎ যেই মাছগুলো আপনি ছাড়ছেন সেই মাছ থেকে ভালো একটা প্রফিট আপনি চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তেত্রিশ শতাংশের উপরে একটা পুকুর নিতে হবে, নাহলে কিন্তু আপনি তেলাপিয়া চাষে লাভবান হতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। এখন আপনার প্রশ্ন হতে পারে আমার তো পুকুর ডেজারে কাটাইছিলাম বা আমার পুকুরের গভীরতা পনেরো ফিটের উপরে, বিশ ফিটের উপরে, সেই সব পুকুরে তেলাপিয়া চাষ করা যাবে? হ্যাঁ, সেসব পুকুরে আপনি তেলাপিয়া চাষ করতে পারবেন। আপনার পুকুরের গভীরতা যদি আমরা বলে থাকি চার ফিট থেকে বারো ফিট, এর ভিতরে যদি না হয়ে যদি পনেরো ফিট বিশ ফিটও হয় সেক্ষেত্রে আপনি তেলাপিয়া চাষ করতে পারবেন। অর্থাৎ গভীর পুকুরে আপনি ইজিলি তেলাপিয়া চাষ করা যাবে। অর্থাৎ যদি আপনার পুকুরে বিশ ফিট বা পঁচিশ ফিট গভীর হয় সেই সব পুকুরে আপনি কি করতে পারেন, তেলাপিয়া চাষ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তবে খেয়াল করবেন তেলাপিয়াগুলোকে অবশ্যই অবশ্যই নার্সারি করে নিয়ে আসবেন। সেক্ষেত্রে যদি বিশ ফিট পঁচিশ ফিট গভীর পুকুর হয় আপনি চেষ্টা করবেন দশ পিস বা পনেরো পিসে কেজি সাইজ হয়ে গেছে এই সাইজের তেলাপিয়া আপনি চাষে দিবেন।
আর যখন আপনার পুকুরের সাইজ যখন তেত্রিশ শতাংশ বা চল্লিশ শতাংশ বা পঞ্চাশ শতাংশ বা একশো শতাংশ, সেক্ষেত্রে আপনি তিরিশ পিস বা চল্লিশ পিসের কেজি নিয়ে এসে তেলাপিয়াগুলো আপনি চাষে দিতে পারেন। অর্থাৎ আপনি আঠাশ দিন বয়সে তেলাপিয়া পোনা সংগ্রহ করলেন, সংগ্রহ করার পরে এক মাস আপনি নার্সারি করলেন, নার্সারি করলে আপনি তেলাপিয়াগুলো মোটামুটি যখন তিরিশ পিসের কেজি চলে আসবে তখন আপনি কি করবেন, তেলাপিয়ার পোনাগুলো চাষের পুকুরে দিতে পারবেন। চাষের পুকুরে দিলে তিন মাসের ভিতরে আপনি তেলাপিয়া ইনশাআল্লাহ আশা করা যায় বিক্রি উপযোগী সাইজ হয়ে যাবে। অর্থাৎ আপনি তেলাপিয়া চাষ করবেন মাত্র চার মাস, এক মাস আপনি নার্সারি করলেন আর তিন মাস আপনি চাষ করলেন। এখন আপনি বলতে পারেন ভাই আমরা তেলাপিয়া চাষ করি সেক্ষেত্রে আমাদের তেলাপিয়া তো বড় হয় না, আমরা তেলাপিয়া চাষ করতে যাই কিন্তু লাভ হচ্ছে না। কারণটা কি? কারণ হতে পারে আপনি সঠিক জাতের তেলাপিয়া সিলেক্ট করেন না, এক নম্বর কারণ। দুই নম্বর যে সমস্যা পড়ে থাকে সেটাকে আমরা সঠিকভাবে নার্সারি করি না। তিন নম্বর যে সমস্যা হয় সেটা আমরা সঠিক মানে খাবার দিই না। চার নম্বর যে জিনিসটা হয় সেটা আমরা কি সঠিক নিয়মে মাছ চাষ করতে পারতেছি না। পাঁচ নম্বর যে জিনিসটা হয় সেটাকে আমরা পুঁজির অভাবে অনেকে কিন্তু মাছ চাষটা সঠিকভাবে করতে পারতেছি না। সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, আপনার ব্যাংক থেকে লোন নিতে পারেন, অথবা আপনারা চাইলে Shakib Agrotech private limited company থেকেও কিন্তু বিনিয়োগ নিয়ে মাছ চাষ করতে পারেন। অর্থাৎ আপনি যখন এসে তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে আমাদের নিয়ম অনুযায়ী যদি মাছ চাষ করেন সেক্ষেত্রে অবশ্যই একজন সফল খামার তৈরি করার দায়িত্ব আমরা নিয়ে থাকি। এর পাশাপাশি আমরা যখন বিনিয়োগ করবো একটা খামার সেক্ষেত্রে আমরা তো চাইবো সর্বোচ্চ প্রফিট নিয়ে আসতে, তাই না? তার মানে বোঝা যাচ্ছে কি সাকিব এগ্রোটেক ধরেন আপনার একটা খামারে বিনিয়োগ করলো, সেক্ষেত্রে যদি পোনা ভালো না হয় সেক্ষেত্রে আপনার খামারে বিনিয়োগ করলে সেই বিনিয়োগের টাকা ফেরত আসবে, সেটা ফেরত তো আসবে না, তাই না? অর্থাৎ আপনাকে লাভবান করার দায়িত্ব সাকিব এগ্রোটেক নিচ্ছে, কারণ কি আপনি মাছ চাষ করে সফল হন সেটা সাকিব এগ্রোটেক চায়। সাকিব এগ্রোটেকের যে তেলাপিয়া সেই তেলাপিয়া গুণে মানে একদম অতুলনীয়। তো আপনি চাইলে সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করবেন, ইনশাআল্লাহ আশা করবে অবশ্যই অবশ্যই সফল হতে পারবেন। তার জন্য কি করবো, আমরা গাইডলাইন বই দিয়ে থাকি, এর পাশাপাশি আমরা দশ দিন পর পর খামারের সাথে যোগাযোগ করে থাকি, যার মাধ্যমে খামারি একদম পুঙ্খানুপুঙ্খভাবে মাছ চাষটা করতে পারে, একদম সফলভাবে মাছ চাষটা করতে পারছেন। তার পাশাপাশি আমরা দু হাজার পঁচিশ সালে চিন্তা করছি কি যারা এসে তেলাপিয়া চাষ করতেছেন সেই সব খামারে যদি বিনিয়োগ দরকার হয় সেক্ষেত্রে সাকিব এগ্রোটেক সেই সব খামারে বিনিয়োগ করতে রাজি আছে। অর্থাৎ তার মানে সাকিব এগ্রোটেকের কনফিডেন্স আছে যে তার তেলাপিয়ার উপরে, আশা করি বুঝতে পারছেন। সো আপনারা চাইলে এসে তেলাপিয়া চাষ করতে পারেন ইজিলি। এরপর আসলে আপনার পুকুর যদি অগভীর পুকুর হয়, অর্থাৎ পুকুর ধরেন দশ একর বিশ একর হইতে পারে, কিন্তু ওই পুকুরে আপনি ধান চাষ করেন, তার মানে ওই পুকুরে পানি আছে মাত্র এক ফিট দুই ফিট বা আড়াই ফিট, এইসব পুকুরে আপনি যদি তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হইতে পারবেন না। অর্থাৎ আমরা বুঝলাম কি আপনার পুকুরের সাইজ যত বড় হোক না কেন, যদি আপনার পুকুরের গভীরতা দেড় ফিট দুই ফিট তিন ফিট হয় সেই সব পুকুরে তেলাপিয়া চাষ করলে ওইরকম লাভবান হওয়া যায় না। হ্যাঁ, যদি আপনার পুকুর দশ একর হয় তার ভিতরে দুই একর জায়গাতে অনেক গভীর আছে আর আট একর পুকুরে আপনি ধান চাষ করতে পারেন। এইসব পুকুর যদি হয় অর্থাৎ ধান চাষের পুকুরে আপনি এক ফিট দুই ফিট পানি থাকে, এইসব পুকুরে আপনি চাইলে কিন্তু তেলাপিয়া চাষ করতে পারবেন। কিন্তু দেখা গেল কি আমরা অনেক খামার ভাই চিন্তা করে থাকি যে আমরা জাস্ট ধানের ক্ষেত্রে চতুর্পাশ দিয়ে একটা পাড় তুলে দিব, মাঝখানে ধান চাষ করবো আর দুই পাশ দিয়ে একটা কেনাল দিব, এর ভিতরে আমরা অধিক ঘনত্বে তেলাপিয়া চাষ করবো। সেই ক্ষেত্রে আমি বলবো আপনাকে এই অগভীর পুকুর বা আপনার ধানের ক্ষেতের ভিতরে তেলাপিয়া চাষ করবেন না, তাহলে কিন্তু আপনি লোকসানে পড়তে পারেন। আশা করি বুঝতে পারছেন। তার মানে তেলাপিয়া চাষ করতে চাইলে আপনার কি করতে পারেন, ঘেরের ভিতরে চাষ করতে পারেন। ঘেরের ভিতরে আমরা জানি কি ঘেরের চতুর্পাশ দিয়ে ক্যানেল থাকে, ক্যানেলে কিন্তু পনেরো ফিট দশ ফিট আট ফিট পানি থাকে, আর মাঝখানে দেখা যায় দুই ফিট আড়াই ফিট পানি থাকে।
এইসব জায়গাতে কিন্তু আপনি ইজিলি তেলাপিয়া চাষ করতে পারবেন। কিন্তু আপনার ধানের ক্ষেতের ভিতরে মাছ চাষ করতে যাচ্ছেন, আপনি চাচ্ছেন দুই ফিট দেড় ফিট গভীরতা তেলাপিয়া চাষ করতে, সেই ক্ষেত্রে আমি বলবো আপনাকে যত বড় পুকুরই হোক না কেন, যত বড় ধানের খেতে হোক না কেন, সেসব জায়গাতে আপনি তেলাপিয়া চাষ করলে লাভবান হতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। তার মানে আমরা বুঝলাম কি তেলাপিয়া চাষ করতে গেলে আদর্শ পুকুরের আয়তন কতটুকু, আদর্শ পুকুরের আয়তন হবে তেত্রিশ শতাংশ থেকে দুই একরের ভিতরে। আর যদি দুই একর বেশি হয় সেক্ষেত্রেও তেলাপিয়া চাষ করা যায়। ওইসব জায়গাতে তেলাপিয়া চাষ আরো ভালো হয়। কিন্তু খেয়াল করবেন তেলাপিয়া মাছ যদি হান্ড্রেড পার্সেন্ট জাল দিয়ে ধরা যায় না, সেই ক্ষেত্রে আপনি যদি ভালো মানের মনোসেক্স তেলাপিয়া চাষ করতে পারেন, পাঁচ একর দশ একর পুকুরে আপনি তেলাপিয়া চাষ করবেন, কোনো সমস্যা নেই। তেলাপিয়া চাষ করতে হলে কত ফিট গভীর লাগবে? চার ফিট থেকে বারো ফিট গভীর হলে সবচেয়ে ভালো হয়। তবে বারো ফিটের উপর হলেও সমস্যা নাই। তবে চার ফিটের নিচে যদি হয়, অর্থাৎ দুই ফিট দেড় ফিট আড়াই ফিট যদি গভীর হয়, সেসব পুকুরে আপনি তেলাপিয়া চাষ করলে ভালো রেজাল্ট করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।